আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম শিশু পার্কে, আর ওই জায়গায় গিয়ে আমরা সবাই শিশুদের সাথে সাথে বাচ্চা হয়ে গিয়েছি। তো কিভাবে গেলাম, কি কি করলাম, কিভাবে আনন্দ করলাম, সবকিছু নিয়ে থাকছে আজকে আপনাদের সাথে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমরা চট্টগ্রামে আসছি যে দ্বিতীয় দিন, তো আমরা কোথাও যাইনি ঘোরার জন্য। প্রথমের দিকে আমি আর আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে আমার ছেলেটাকে নিয়ে চলে যাচ্ছি ঘুরতে। আমার ছেলের আনন্দ মানে আমাদের আনন্দ, তো ছেলেকে নিয়ে প্রথমে যাচ্ছি শিশু পার্কের দিকে। ভাবলাম আমার ছেলেটা আসার পর থেকে দেখতেছি অনেক চুপচাপ নীরব হয়ে গিয়েছে বাসার মধ্যে বসে থাকতে থাকতে, তাই নিয়ে আমরা চলে গেলাম শিশু পার্কে। তো প্রথমের দিকে আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়লাম শিশু পার্কে যাওয়ার জন্য। এখানে প্রথমে বাসা থেকে বের হয়ে তারপর রাস্তায় গিয়ে একটা সিএনজি নিয়েছিলাম। এখন আমরা সবাই এক এক করে সিএনজিতে উঠে বসে পড়লাম, তারপর শিশু পার্কের দিকে রওনা দিলাম। আর এখানে এসে আমার অনেক বছর আগের পুরাতন বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে অনেক বেশি আনন্দ করেছিলাম আর তাদেরকে দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার কাছে শহরের সব জিনিসই ভালো লাগে, শুধু একমাত্র ট্রাফিক জ্যাম ছাড়া। আর এই জ্যামের মধ্যে পড়ে আমার ছেলেটা আজকেও একেবারে অসুস্থ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা অবশেষে এসে পৌঁছালাম। এখানে নামার পর টিকিট কাটতেছিল, একজনের দশ টাকা করে টিকিট ছিল। আর তিন বছরের নিচে যে বাচ্চাগুলো আছে তাদের কোনো টিকিট লাগে না, ফ্রি প্রবেশ করতে পারে। আমরা টিকিট কাটার পর সবাই পার্কের মধ্যে গেলাম, আর পার্কের বাহির থেকেই দেখতেছি এখানে অনেক শিশুরা খেলাধুলা করতেছে। তো এগুলা দেখে আমার ছেলে আমার আগেই দেখতেছি পার্কের মধ্যে ঢুকে পড়েছে। আমরা সবাই পার্কের মধ্যে গিয়েছি, আর আমার হাজবেন্ড দেখেন কত বেচারা এখানে বসে আছে। কারণ আমরা যে সময়ে পার্কের মধ্যে গিয়েছিলাম সে সময় এখানে সব মহিলারা ছিল আর মেয়ে ছিল, তারপর ছোট ছোট বাচ্চারা ছিল, কিন্তু এখানে একটা পুরুষও ছিল না। তাই উনি আর ভিতরে আসেনি, বাহির থেকে দেখতেছিল আমাদেরকে। আমরা সবাই ঢুকে তারপর যে যার মতো করে আনন্দ করতেছিলাম। আর এখানে আমি আমার ছেলেকে প্রথমে এসে একটা রাইডের মধ্যে উঠে কিছুক্ষণ চালালাম, তারপর দেখে আমার বোন আমার ছেলেকে এক এক করে সবগুলো খেলনার জায়গায় উঠাচ্ছে, নামাচ্ছে, খেলতেছে ওরা দুইজন মিলে। আর এইদিকে আমার ছেলে তো পার্কের মধ্যে এসে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। সে তো একটার পর একটা রাইডে উঠতেছে, চলতেছে, এগুলা করতেছে, আর অনেক বেশি দুষ্টুমি করতেছিল এখানে এসে। আর আমরা দেখতেছি ও অনেক বেশি খুশি ছিল। প্রথমের দিকে আমরা এক এক করে সবগুলা রাইডের মধ্যে ওকে জোর করে করে উঠিয়েছিলাম, ও কিন্তু উঠতে চাচ্ছিল না, প্রথমে অনেক বেশি ভয় পাচ্ছিল, আমি জোর করে উঠাচ্ছি। আমার বোন তাকে হাতে ধরে ধরে কোলে নিয়ে তারপর উঠাচ্ছিল, কিন্তু লাস্টের দিকে সে একা একা নিজে নিজে সবগুলো রাইডে উঠতেছে, তারপর আমাদেরকে ডাকতেছে ওঠার জন্য। এখন সে নিজে নিজে একা একাই চলতে পারে আর অনেক বেশি আনন্দ করতেছিল। এদিকে একটা জায়গা ছিল, সেটা দেখে সে অনেক বেশি খুশি হয়েছিল আর আমাকে বলতেছিল আমি এটার মধ্য দিয়ে আসতেছি, তুমি আমাকে ভিডিও করে দাও। এখন এগুলো শেষ করে চলে আসছে আরেকটা রাইডের মধ্যে চলার জন্য। এখানে অনেক বেশি বাচ্চা ছিল আর সবাই মিলে অনেক বেশি আনন্দ করতেছিল। কিছুক্ষণ পর দেখতেছি আমার ছেলে আমাকে আরেক দিকে যাওয়ার জন্য ডাকতেছে। তারপর গিয়ে এদিকে বাচ্চাদের জায়গায় বড়রা দুষ্টুমি করতেছে, এটা দেখেও অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা সবাই বাচ্চাদের জায়গায় এসে বাচ্চা হয়ে গিয়েছি আর সবাই অনেক বেশি আনন্দ করেছি। আমি আসার পর থেকে শুধু সবাই ভিডিও করতেছি আর আমার বাচ্চার অনেকগুলা ভিডিও করেছি, ছবি তুলেছি। এখনো পর্যন্ত আমার একটা ছবিও তুলিনি বা ভিডিও করিনি। তাই এখন আমি আমার ছবিগুলো তুলতেছিলাম আর তাদের সাথে আমি অনেক বেশি মজা করতেছিলাম। প্রথমে ছোটরা এই রাইডটা চলার পর তারপর আমরা বড়রা সবাই উঠে গিয়েছি চলার জন্য। আমরা সবাই এখানে অনেক বেশি আনন্দ করতেছি আর আমার হাজবেন্ড বাহির থেকে বসে বসে দেখতেছিল। এখানে এসে আমার বাচ্চার থেকে আমরাই বেশি আনন্দ করেছি আর মনে হচ্ছিল যে আমরাই বাচ্চা, আমরা শিশু হয়ে গিয়েছি। তখন শৈশবের কথা অনেক বেশি মনে পড়েছিল। এক এক সময় মন চায় যে আবার যদি শৈশবকালে ফিরে যেতে পারতাম তাহলে অনেক বেশি সুন্দর হতো জীবনটা। এদিকে সবাইকে ভিডিও করে দেওয়ার পর আমি উঠে পড়েছি চলার জন্য। আমার ছেলেকে সাথে নিয়ে আমিও চলে আসলাম চড়ার জন্য আর অনেক বেশি আনন্দ করতেছিলাম এখানে। এখন আমরা চলে যাচ্ছি দোলনার কাছে। দোলনার কাছে যাওয়ার পর আরো কিছু ভিডিও করব, ছবি তুলবো। দোলনার কাছে আসার পর যে যার মতো করে দোলনা চড়ছে আর কেউ কেউ ভিডিও করছে, ছবি তুলতেছিল। প্রথমে দোলনাতে আমি আমার ছেলেকে এবং আমার বান্ধবীকে নিয়ে কয়েকটা ভিডিও করলাম। তারপর এখানে আমরা দুই বোন আর আমার ছেলেকে সাথে নিয়ে কয়েকটা ভিডিও করলাম আর ছবি তুললাম। এখন আমি আমার নিজের কয়েকটা সিঙ্গেল ভিডিও করতেছিলাম আর কয়েকটা ছবি তুলতেছিলাম। সবাই তো অনেক বেশি মজা করেছি, আনন্দ করেছি, অনেকগুলো ছবিও তুলেছি, কিন্তু আমার হাজবেন্ড একটা ছবিও তোলেনি। তাই তাকে সবার শেষে জোর করে নিয়ে চলে আসলাম আমার সাথে কয়েকটা পিকচার তোলার জন্য। এখানে এসে সে আমার সাথে বসতে অনেক লজ্জা পাচ্ছিল, তারপরও তাকে জোর করে কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও করেছিলাম। সে এমনিতেই ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে একেবারে কম আসে। এখন আমরা সবাই ঘোরাফেরা শেষ করে শিশু পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার সময় আমি আমার ছেলেটাকে কিছুতেই নিতে পারতেছিলাম না, সে নাকি আরো কিছুক্ষণ থাকবে। তাকে জোর করে নিয়ে আমরা চলে আসছি এখনই কিছু খাওয়ার জন্য। ঘোরাফেরা শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এসে এখানে একটা ছোট্ট মিরর পেয়েছিলাম আর সেখানে ওরা সবাই মিলে অনেক ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।